বাড়িতে ইচ্ছে হলো একটা বাচ্চা আপনি কিনে নিয়ে আসলেন, তারপরে সেটাকে ঘরেই রেখে দিয়ে দিয়ে মানুষ করলেন, তাহলেও সেটা কিন্তু চলবে না। আপনাকে রীতিমতো তার পেছনে খাটতে হবে, নইলে তার ভেতরের সিস্টেমগুলো মানে অচল হয়ে পড়বে। সারা কারণ ল্যাব হচ্ছে সারাদিন ঘরে শুয়ে থাকে, দেখবেন ঘুমোয় এরকম, মানে ল্যাবের হচ্ছে নিয়মই খাওয়া দাও আর ঘুমাও, আর একটু মাঝে মাঝে দুষ্টুমি করো। সেই জন্য ওদের আপনাকে সকালবেলা উঠে একটু হাঁটতে নিয়ে যাওয়া, দৌড় করানো, এইগুলো করলে তবে ওর ভেতরে পার্টগুলো ঠিক থাকবে। ওকে তাই সকাল সকাল উঠে দেখতে পাচ্ছেন ওকে ওই আমার ছেলে দৌড় করাচ্ছে, এরকম করে দৌড় করানো হয়। আর এমনি ও এমনি বেশিরভাগ সময় অ্যাক্টিভ থাকে, ঘরের মধ্যে হুড়োহুড়ি করে, শরীর খারাপ খারাপ না হলে সব সময় দৌড়াদৌড়ি করছে।
চরকি সরে গেছে ভয়তে।
আর এই সঙ্গে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট ডগটা, এটা আমার বাড়িরই ডগ, মোটামুটি ভ্যাকসিন করানো আছে, ও সঙ্গে সঙ্গেই থাকে। আর এই রাস্তার বেরিয়ে বাচ্চাগুলো পড়ে গেছে।
কি মিষ্টি দেখতে। আর ওই ওটাকে দেখ, ওপর থেকে ডাকছে সব, সব এদিক থেকে ওদিক থেকে ডাকছে রে। এই আরেকজন কই? কার এত গলা? এই যে, হ্যাঁ, ও তো তো ডিস্টার্ব করেছে, একটু যাচ্ছে বলে এখন চিৎকার। হ্যাঁ, কি চিৎকার করছে রে সব। আমাদের পাড়াতে কেন ঢুকেছে, কেন ঢুকবে আমাদের পাড়াতে? এটা আর একজন বেরিয়েছে। ও ওটা চরকি বেরিয়েছে রে। এই আমি বলছি ওটা কে বেরিয়েছে? ওই ওই যে ও ঠিক চলে যায়, বেরো। দেখো আমরা অন্য পাড়া দিয়ে এসেছি, ও কোথা দিয়ে বেরোলো দেখো। ও রাস্তা দেখতে পাচ্ছে, দেখো চরকিকে দেখ। হায় কপাল, ও চলে গেল। ও সব রাস্তা চেনে। আয়, ওই যে কুকুরগুলো ডাকছে।
আর এই চরকির কথা বললাম, ওই দেখুন আমি অন্য পাড়াতে এসেছি, ও ঠিক অন্য দিক দিয়েও ঠিক এসছে। আর এটা আমাদের বাড়ির সামনে একটা ঠাকুর মন্দির, আমি ওই মাঠে মাঝে মাঝে ঘুরতে নিয়ে আসি। ডিম্পিকে এখন বেশ কিছুদিন সকালবেলা হাঁটানো শুরু করেছি, নইলেও আমাদের ঘরের উঠোনেই দৌড়াদৌড়ি করে, তবু মাঝে মাঝে ওর একটু ঘুরতে ভালো লাগে। এই সকালবেলাটা আমি ওকে ঘোরাই। আর আমার ছেলে যেহেতু পরীক্ষাও চলছে সেই জন্য খেলাতে পারছে না, ওই জন্য আজকে সকালবেলা বললাম চ আমি আমার সাথে একটু ঘুরে আসবি। আর ওই যে ও ঘুরতে বেরিয়েছে, ওর কিন্তু আজকে খুব আনন্দ ডিম্পির। আর এই দেখুন ওকে দেখে আরেকজন ঘাউ ঘাউ করছে, এরকমই করে সারাদিন দিন ধরে আমার চলে। সকালবেলাটা ওকে ঘুরিয়ে দিয়ে এবার বাড়ি যাব। আর বেড়াতে না বেরোলে এরকম উঠোনে ওকে দৌড়াদৌড়ি করাই, এরকম করেই চলে ওর অ্যাক্টিভিটি।
ওদিকে যাবে না, ওদিকে আসনি, ওদিকে, এদিকে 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 এদিকে। আবার ওদিকে যাচ্ছিস? এদিকে এদিকে এদিকে। ওরে বাপরে, একেবারে যে ছাড়া পেয়েছে গো। আয় পথ কপার থেকে চলে আয়। দা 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 দা, ঘোঁত ঘোঁত করছে। দেখ না দেখ না দেখ না দেখ, কেন কেন খবর খবর খবর। হ্যাঁ, ইরি ইরি ইরি।